মুফতি মুহিবুল্লাহ মিয়াজির অপহরণের ঘটনাটি মোড় নিচ্ছে চরম নাটকীয়তায়। তবে এই নাটকের পরিচালক কে বা কারা তা নিয়ে তৈরি হচ্ছে রহস্য। দেশ ও জনমানুষের চিহ্নিত শত্রু মিডিয়াগুলো এতদিন মুখে কুলু খেটে বসে থাকলেও যখনই মুফতি মুহিবুল্লাহ নিজের মন গড়া নাটকীয়তার স্বীকারোক্তি দিলেন, তখনই তারা মুখ থেকে রুমাল সরিয়ে হঠাৎ চিৎকার শুরু করল। গতদিনও যিনি ভাঙা গলায় আওয়াজ তুলে বলছিলেন তার কণ্ঠ রোধ করার জন্য অপহরণ করা হয়েছে, হঠাৎ কেন তার এমন স্বীকারোক্তি? নেটিজেনরা বলছেন তার এমন স্বীকারোক্তি হারুনের ভাতের হোটেলে সার্জিস নাহিদের স্বীকারোক্তির কথা মনে করিয়ে দেয়। তাহলে কি ষড়যন্ত্রের উপরেও চলছে কঠিন চক্রান্ত? ভাবার বিষয় হলো, কিছু সংবাদ মাধ্যম ইসকনের বিরুদ্ধে অভিযোগের সংবাদ প্রচার না করলেও মুহিবুল্লাহর স্বীকারোক্তির মাধ্যমে ইসকনকে নিরাপরাধ প্রমাণের চেষ্টা করছে। এ সমস্ত কারণে জনমনে প্রশ্ন তৈরি হয়, তাহলে কি প্রকৃতপক্ষে এরা দেশের স্বার্থ বিবেচনায় রাখে? কে অপরাধী আর কে নিরপরাধ তা যাচাই করা মিডিয়ার কাজ নয়, তার জন্য আইনি ব্যবস্থা রয়েছে। সংবাদ মাধ্যমের কাজই হলো কোনো বিষয়ে সংবাদ দেওয়া। তাহলে তারা কেন একটি পোস্টের মাধ্যমে হলেও এই গুরুতর বিষয়টি শেয়ার করল না? মিয়াজি সত্য বলুক বা মিথ্যা বলুক সেটা পরের কথা, অথচ মুহিবুল্লাহর জায়গায় যদি কোনো হিন্দু হতো তাহলে এরাই মিডিয়া পাড়ায় তুফানের সৃষ্টি করত। যে মিডিয়াগুলো অপরিচিত তারকাদের সর্দি কাশির সংবাদও ফলাও করে প্রচার করে, তারা এত বড় ইস্যু নিয়ে কোনো শব্দও করেনি। কিন্তু যখন ইসকনের পক্ষে সংবাদ পাওয়া গেল তখনই লাফ দিয়ে তা স্ক্রিনে তুলে ধরল। এটা কেমন দ্বিচারিতা? এ থেকে ধারণা জন্মায় যে আমাদের দেশের মিডিয়া জগৎ গভীরভাবে ভারত নিয়ন্ত্রিত। সাংবাদিকরা টাকার কাছে জিম্মি। মিডিয়াগুলোকে বারবার সুযোগ দেওয়া হলেও তারা শোধরায় না। তারপরও কেন তাদেরকে মোক্ষম জবাব দেওয়া হয় না?